NCP র পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ ও রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ। NCP র উপর হামলা, এই সংঘর্ষকে কেন্দ্র করে নিহত হওয়ার খবর পাওয়া যায় চারজনের, আহত হয় শতাধিক। গুলি, টিয়ারসেল ও বোমা নিক্ষেপ করা হয় বিদ্রোহীদের উপর তথা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত তাদের উপর। কারফিউ জারি 22 ঘন্টার জন্য। সেনা সাজোয়া যানে গোপালগঞ্জ ছাড়লেন NCP নেতারা। পুলিশ ও ইউএনওর গাড়িতে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। গোপালগঞ্জের ঘটনা নিয়ে সরকারের বিবৃতি, এই ঘৃণ্য কর্মকাণ্ডের অবশ্যই শাস্তি হবে, দোষীদের শনাক্ত করে বিচারের আওতায় আনা হবে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে। NCP সমাবেশে হামলার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ। হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেওয়া হয় বিক্ষুব্ধ সমাবেশ থেকে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা করেছে বলে দাবি করেন NCP নেতা নাহিদ ইসলাম। সারা দেশে NCP র বিক্ষোভ আজ। গোপালগঞ্জে দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। গোপালগঞ্জ দেশেরই অংশ, দ্রুত পদক্ষেপ না নিলে দায় সরকারের বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। তিনি বলেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে মনিটরিং এবং দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও যুব ও ক্রীড়া উপদেষ্টা। জুলাই।